আজকে ভাবতেও অবাক লাগে, এই দেশের অনেক কওমি মাদ্রাসাগুলোতে, বাংলাদেশের অধিকাংশ কওমি মাদ্রাসাগুলো, বড় বড় মাদ্রাসাগুলোতে বুখারী শরীফের শেষ দরস যেদিন দেওয়া হয়, খতমে বুখারী, এই খতমে বুখারীতে যে ব্যক্তিকে সবচেয়ে বেশি মূল্যায়ন করা হতো তিনি হলেন আমাদের এই দেশের একজন স্বরাষ্ট্রমন্ত্রী। অথচ তিনি কারওয়ান বাজার থেকে লক্ষ কোটি টাকা তিনি বাজেট করতেন। এবং যতগুলো আলেমদেরকে ধরে নেওয়া হয়েছে, যতগুলো আলেমদেরকে তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, চোদ্দ বছর পর্যন্ত যাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, সবগুলোর পিছনে কলকালি নেড়েছিলেন ওই নেতা। আজকে এখানে অনেকে ভিন্ন দল করতে পারে, কিন্তু অনেকে জানেন না যে এরা এতটাই চরিত্রহীনতার পর্যায়ে চলে গিয়েছে। কারণ আমরা তো বাহ্যিক দেখেছি, যে ব্যক্তি সবচাইতে সুন্দর মুখোশ, চেহারাটা মুখোশ পরে রয়েছিল, এই লোকটা সবসময় আলেম ওলামাদেরকে নিয়ে, বিভিন্ন মানুষদেরকে নিয়ে তার খাবারের টেবিলের মধ্যে বসাইতো, সুন্দর চরিত্র দেখাইতো। আর আলেমদেরকে গ্রেফতার করার পর সর্বপ্রথম বিভিন্ন জায়গায় শাস্তি দেওয়ার পরে তার খানকায় নিয়ে যাওয়া হতো। সে বিশাল আয়োজন করে খাওয়াইতো, বাতের হোটেল, সেখানে সুন্দরভাবে খাওয়াইয়া চেহারা দেখে বলতো, আরে আলেম আপনি অমুক মাওলানা আপনাকে নাকি গ্রেফতার করছে, আমি তো জানি না। অথচ এই যতগুলো আলেমদেরকে গ্রেফতার করেছে সবার পিছনে কলকালি নেড়েছে এই ব্যক্তি। এই জন্য আল্লাহ তাআলা একে দুনিয়াতে লাঞ্ছিত করেছে। এই জন্য চরিত্র এমন একটা জিনিস, সৎ চরিত্রবান ব্যক্তিরা কোনোদিন এই দেশ থেকে পালাতে পারে না।